মেয়ে হচ্ছে মায়ের লক্ষ্মী। একজন মায়ের যদি মেয়ে থাকে সে মা যেন খুবই সৌভাগ্যবতী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। অফ ক্যামেরাতেই কিন্তু সকালবেলা আটার টা কাই করে ফেলেছিলাম, তো সেখানে গোলা তৈরি করে নিয়ে এরপর দেখতেই পাচ্ছেন যে খুব দ্রুত গতিতে রুটিগুলো বেলে নিচ্ছি। সকাল মানে অন্যরকম একটা প্যারা কাজ করে, খুব দ্রুত নাস্তা বানাতে হয় এবং বাচ্চাদেরকে খাবার দিতে হয়, কারণ ওরা তো স্কুলে চলে যাবে, তো তার সাথে তার বাবাও। তো আমি খুব তাড়াহুড়া করছিলাম যে যত দ্রুত নাস্তাগুলা তৈরি করে নিতে পারি। তো রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আসলে এই রুটিটা বেলতে বেলতে এখন কেন যেন আমার একটু বিরক্তিকর কাজ করে, ইদানিং আর ইচ্ছে করে না এভাবে প্রতিদিন রুটি বেলে তারপরে রুটি ভাজি। আমার ঘরে সবাই যেহেতু রুটিটা খুবই পছন্দ করে, তাই আর কি রুটিটা আমাকে পরিমাণে একটু বেশি বানাতে হয়। সকালবেলা রুটি দিয়ে নাস্তা করলে কিন্তু দেখা যায় দিনের অর্ধেকটা টাইম খুব ভালোভাবে কাটাতে পারি। তো আমি কিন্তু সবসময় রুটি বানালে গুঁড়িটা একদম কম ব্যবহার করি। অতিরিক্ত গুঁড়ি দিয়ে রুটি বানালে আমার কাছে মনে হয় রুটিটা ভাজতে গেলে তখন কেমন যেন একটু পোড়া পোড়া লেগে যায়। তো যাই হোক, এই তো আমি রুটিগুলো এক এক করে খুব সুন্দর করে আমি বেলে নিচ্ছি। আর ওই পাশ থেকে আমার বড় মেয়েকে আর কি ডাকছি যে আমার রুটিগুলো বেলা হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি আসো, রুটিগুলো একটু ভেজে দাও। তো ওর যেহেতু এক্সাম চলছে, তো ও আর কি পড়তে বসেছে, তো আমি তারপরেই আর কি উঠেছি একটু ঘুম থেকে। তো আমি এখন এই যে সবগুলো রুটি আমার বেলা শেষ, কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম আর বাকি রুটিগুলো অফ ক্যামেরাতে বানিয়ে নিলাম। তো রুটি একবারে বেলে তারপরে ভাজতে গেলে আমার জন্য একটু সহজ হয়, আর একবার একটা রুটি বেলে আরেকটা ভাজতে গেলে আমার জন্য একটু কঠিন হয়ে যায়। তো যাই হোক, এখন পটাপট রুটিগুলো ভেজে নেই। আর সাথে সাথে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত আমার সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
এখানে আমি বড় মেয়েকে পরে ডাক দিলাম, তো বড় মেয়ে কিন্তু অলরেডি চলে এসেছে। সে ওই পাশ থেকে রুটিগুলো ভেজে নিচ্ছে, আর এ পাশ থেকে আমি একটু ডাল রান্না করে নিচ্ছি। তো অ্যাঙ্কারের যে ডালটা আছে সেই ডালটা আমি গতকাল রাতে আর কি সেদ্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সব রকমের মশলা দিয়ে আর কি কষিয়ে নিচ্ছি। আমি এটা নর্মাল ফ্রিজে রাখতে বলেছিলাম, তো ছোট মেয়ে কী করেছে, বাটিটা উঠিয়ে আবার ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। ডালটাও পরিমাণে একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছিল, তাই আর কি এখন রান্না করতে গিয়ে একেবারে দেখতে পাচ্ছি ডালটা প্রায় গলে গিয়েছে। তো ডালটা খেতে খুবই মজা হয়েছিল, তবে ডালটা যদি একটু আস্ত আস্ত থাকে তাহলে সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো দেখেন ডালটা কিন্তু একেবারে গলে গিয়েছে। তো জবার আব্বু আর কি বলতেছিল যে এটা তুমি কি রান্না করেছো, ডাল এত গোল গলে গেল কিভাবে? তো তাকে আর কি আমি বললাম যে প্রেশার কুকারে সিদ্ধ করেছিলাম তাই আর কি একটু বেশি গলে গিয়েছে, যাই হোক ব্যাপার না, খেয়ে নিলেই হবে। তো এর মধ্যে আমরা সবাই কিন্তু নাস্তা করে নিয়েছি, আর যত কাজকর্ম ছিল সংসারে সেগুলো আমি গুছিয়ে ফেলেছি। সবসময় তো দেখা যায় ভিডিওর মধ্যে ঝাড়া পোছা পরিষ্কার পরিচ্ছন্নই কাজগুলো শেয়ার করে থাকি, তো এগুলো আজকে অফ ক্যামেরাতে করে ফেলেছি। আর রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি যে রান্নাটা আজকে একটু তাড়াতাড়ি করে ফেলবো। তো এখানে আমি মাছ ভেজে নেব, আর পাশের চুলাতে আর কি আমি তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নেব। সকালবেলা উঠার পর থেকে একটা মিনিটের জন্য কিন্তু এই যে স্বস্তি পাই না, একটার পর একটা একটার পর একটা কাজ করতেই থাকি। তো ওই যে একটা কথা বললাম না, মেয়ে হচ্ছে মায়ের লক্ষ্মী। সত্যি কথা বলতে যে আমার মেয়েরা যখন বাসায় থাকে তো তখন কিন্তু ওরা টুকটাক যতটুকুই আমাকে হেল্প করুক না কেন, হয়তো ঘর ঝাড়ু দেওয়া বা ফার্নিচার ক্লিন করা অথবা ঘরটা মুছে নেওয়া, তো সেখানে কিন্তু আমার কাজটা অনেকটা সহজ হয়ে যায়। আর আমিও একটু ধীরে সুস্থে আর কি কাজকর্ম করতে পারি। তো ওরা যখন বাসায় থাকে না তো তখন দেখা যায় কাজগুলো কিন্তু আমাকে একাই করে নিতে হয়। তো আমি একাই কিন্তু তখন কাজ করতে গেলে খুব দ্রুত গতিতে কাজ করি, অনেক সময় ক্যামেরা অন করি, আবার অনেক সময় করি না। যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ, এরকম কিন্তু ঘরের অনেক কাজ আমি আমার আপুদের সাথে শেয়ার করে থাকি। আর আমার প্রিয় আপুরা অনেকে আমাকে বলে থাকেন যে আমি এত কাজ আসলে কিভাবে করি। তো মানুষ কিন্তু অভ্যাসের দাস, এই কাজ করতে করতে আমারও কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। যখন যে কাজটা করি না কেন দেখা যায় সেটা তেমন একটা খারাপ লাগা কাজ করে না। আর কাজের ঝোঁক যদি একবার চলে আসে তাহলে দেখবেন যে একটার পর একটা কাজ আপনি এমনিতেই করে নিতে পারবেন, তখন কিন্তু তেমন একটা খারাপ লাগা আর কি কাজ করবে না।
তো এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আজকে আর কি বেগুন দিয়ে রুই মাছ রান্না করব। আমি যেহেতু একদিন পর পর ভিডিও দিচ্ছি, তো দেখা যায় এখন কিন্তু একটা দিন আমি একটু আরামে থাকতে পারি। তো নিজেরও কি কিন্তু একটু আরামের দরকার আছে, কারণ রেগুলার মেনটেন করে ভিডিও দিতে গেলে আমার জন্য একটু আর কি কষ্ট হয়ে যাচ্ছিল। তাই আর কি যদিও চ্যানেলের একটু বারোটা বেজে গিয়েছে, তারপরও চেষ্টা করি যে একদিন পরপরই ভিডিওগুলো দেই। তো যাই হোক, এখানে আমি এই যে ঢেঁড়স ভাজিটা করে নিচ্ছি আর পাশের চুলাতে তরকারিটা রান্না করে নিচ্ছি। তো আমি কিন্তু দুপুরের রান্না শেষ করার সাথে সাথে আবার ওই সংসারের কাজগুলো কিন্তু আমি গুছিয়ে নেব। এর মধ্যে আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো আর কি করব। তো রান্নাটা চাপিয়ে দিয়ে এরপর যদি ওই কাজগুলো করি তাহলে তেমন একটা দেরি হবে না। এক পাশ থেকে রান্না করি, আরেক পাশ থেকে ঘরের কাজগুলো হয়ে যাবে আর কি। তো আমি এই তো চুলায় রান্নাটা বসিয়ে দিলাম। তো তরকারিটা মোটামুটি হয়ে আসছে। তো নামানোর আগে আমি আর কি মাছটা দিয়ে দিলাম। দুই একটা বলক চলে আসলে এখানে আমি একটু জিরার গুঁড়া দিয়ে তারপর আর কি তরকারিটা নামিয়ে ফেলবো। আর মেয়েদের কথা বললাম যে আমার মেয়েরা বাসায় থাকলে যে যে কাজগুলো করে, যে কাজগুলোর কথা আর কি আমি বললাম। তো সত্যি কথা বলতে যেহেতু মেয়ে মানুষ, আমি চাই সব সময় আমার মেয়েরা আমার মতনই কাজকর্ম শিখুক। কারণ মেয়ে মানুষ যতই পড়াশোনায় সুশিক্ষায় শিক্ষিত হোক না কেন, একটা সময় কিন্তু তারা পরের ঘরে গেলে তখন কিন্তু তাদের এই কাজগুলো করতেই হবে। সেটা যত বড় শিক্ষিত মেয়ে হোক না কেন, সংসার জীবনে যে মেয়েটা একবার পা রাখবে দেখবেন তার কিন্তু এই যে রান্না বান্না, সংসার সামলানো, এই কাজগুলো কিন্তু তাকে দিন শেষে করতে হবে, না করে কিন্তু উপায় নেই। কারণ আমরা মেয়েরা জন্ম নিয়েছি হয়তো বা এই জন্য যে আমাদের একটা সময় বাবা মার ঘরে থাকবো রাজরানী হয়ে, এরপর বিয়ে হবে, শাদী হবে, তারপরে পরের ঘরে গিয়ে হোক সেটা শ্বশুর শাশুড়ির সংসার, যৌথ পরিবার, অথবা হোক সেটা একান্তই নিজের সংসার, তো সেখানে কাজ না করে কিন্তু উপায় নাই। তো আমি যদি আমার মেয়েদেরকে এখান থেকে কিছুটা শিখিয়ে পড়িয়ে দিতে পারি, সেখানে কিন্তু পরের ঘরে গিয়ে আমার মেয়েদের আর তেমন একটা কষ্ট হবে না। অথবা আজ যদি আমি মারাও যাই, তো দেখা যায় দুই চারটা দিন কি একটা মাস ওরা যেন অন্তত ডাল ভাত রান্না করে সুন্দর মতো খেতে পারে, সেটাও কিন্তু তাদের শিখা থাকলো। অথবা আমি যদি অসুস্থ হয়ে পড়ি, সেখানেও কিন্তু যেন তারা দুই চারটা দিন নিজেদের মতো একটু রান্না বান্না করে খেতে পারে, সেটাও কিন্তু তারা আমার কাছ থেকেই শেখা হয়ে থাকলো। তো এই জন্যই কিন্তু আমি আমার মেয়েদেরকে সব সময় চেষ্টা করি ঘরের সবগুলো কাজ আমার মতো শেখানোর জন্য।
তো দেখেন মেয়ের কথা বলতে গিয়ে কতগুলো কথা বলে ফেললাম। আসলে আমি জানি না আমার কথার সাথে আমার প্রিয় আপুরা একমত হবেন কি না। তো মেয়ে মানেই তাদেরকে সব ধরনের শিক্ষা দিয়ে একটা মায়ের গড়ে তোলা। তো এখানে আমি ভাজিটা হয়ে গিয়েছে নামিয়ে দিলাম। আর তার মধ্যে ওয়াশিং মেশিনে আমার বিছানার যে কভারগুলো ছিল ওগুলো ধুয়ে দিয়েছিলাম। আর চাদরটাও ধুয়েছি, চাদরটা আর কি মায়ের রুমে দিয়ে এসেছি, আর কি মায়ের বারান্দাতে মেলে দিয়ে এসেছি। আর আমার বারান্দার মধ্যে যতগুলো কভার ছিল সেগুলো দিয়েছিলাম। আর এই যে রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। তো এখানে আমি আমার টি টেবিলের যে কাপড়টা ছিল বিছানো সেটা আমি তুলে ধুয়ে দিয়েছি, সাথে আর কি বালিশের কভারগুলো। আর বারান্দার মধ্যে এখন চাদরগুলো দিলে দেখা যায় পুরো বারান্দাটা একেবারে ব্লক হয়ে যাবে। তাই আর কি দুইটা চাদর নিয়ে আমি আমার মার বারান্দাতে দিয়ে এসেছি। মায়ের বারান্দাটা যেহেতু একেবারেই ফাঁকা, তো যাই হোক মা কাছে থাকলে কিন্তু এই যে একটু সুবিধা আর কি ভালো এই যা। তো এরপর একেবারে আবার বিকেলবেলা ক্যামেরাটা অন করেছি। তো এখানে আমার ছোট মেয়ে এই যে চা বানিয়ে নিচ্ছে। তো আমার ছোট মেয়ে বলেন আর বড় মেয়ে বলেন, তারা দুই বোনই কিন্তু এখন মাশাআল্লাহ খুব সুন্দর চা বানাতে পারে, চা বানানো শিখেও গিয়েছে। তো বিকেলবেলা চিন্তা করলাম যে আজকে মেয়েদেরকে একটু আলু পুরি বানিয়ে দেই। তো এখানে আমি আলুটা খুব ভালো করে সেদ্ধ করে একটু পেঁয়া শুকনা মরিচ আর কি চিলি ফ্লেক্সটা দিয়েছিলাম আর লবণ দিয়েছিলাম, একটু ধনিয়া পাতা দিয়ে আর কি মাখিয়ে নিয়েছি। এখানে আমি কোনো পেঁয়াজ ব্যবহার করিনি। আর ময়দাটা আমি একদম ভালো করে একটু লবণ দিয়ে আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে এটাও আমি দুপুরবেলায় আর কি অফ ক্যামেরাতে এই ময়দার ময়দাটাও আমি পানি দিয়ে মাখিয়ে তারপরে রেডি করে রেখেছিলাম। আর এরপর আমি বিকেলবেলা ময়দাটাকে ভালো করে আমি খুব সুন্দর করে ময়ান করে এরপরে যে পুরিগুলো বানিয়ে নিচ্ছি। এখন তো জিনিসপত্রের যেই দাম, তো দামের সাথে সাথে কিন্তু টাকার মানটা ঠিকই আছে, তবে সেই জিনিসগুলোর সব কিছু কিন্তু একদম আকারে ছোট হয়ে গিয়েছে। তো এতগুলো পুরি যদি বাইরে থেকে কিনতে যেতাম অনেকগুলো টাকাই কিন্তু লাগতো। তো চিন্তা করলাম যেটা ঘরে বানাতে পারি সে জিনিসটা বাইরে থেকে আর কিনে খাওয়ার দরকার কি। আর ঘরের জিনিসটা যে যতটা স্বাস্থ্যসম্মত হবে বাইরের কেনা জিনিসগুলো কিন্তু ততটা স্বাস্থ্যসম্মত হবে না। তো তা যার জন্য আমি আর কি ঘরে দুধ চা বানিয়ে নিচ্ছি। আর আমি এই তো এদিক থেকে আলু পুরিটাও বানিয়ে নিচ্ছি।
এর আগেও কিন্তু আমি আলু পুরি কয়েকবার বানিয়েছিলাম, তবে ডাল পুরিটা খুব কমই বানানো হয়। আলু পুরিটা আসলে খেতে বেশি ভালো লাগে, তাই আর কি আলু পুরিটাই বানাই। তো চুলার আঁচটা যেহেতু একেবারে কমে গিয়েছে, তো আমি আর কি বলতেছিলাম যে বিকেলে নাস্তা বানাতে আসলেই এভাবে চুলার গ্যাসটা কমে যায়, তখন কিন্তু নাস্তা বানানোর আর কোনো এনার্জি থাকে না। ফুল গ্যাসে যে কোনো একটা জিনিস খুব সহজেই কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নেওয়া যায়, আর গ্যাস না থাকলে তখন কিন্তু ওইভাবে কোনো কিছু বানাতেও ইচ্ছে করে না। তো এখানে আমি এই যে পুরিগুলো বানিয়ে নিলাম। তো প্রথম পুরিটা কিন্তু আমার তেমন একটা ভালো হয়নি। আর প্রথম যে কোনো জিনিসই দেখবেন যে বানাতে গেলে একটু উনিশ বিশ হয়ে যায়। তো আমার প্রথম পুরিটা দেখে কিন্তু একটু মন খারাপ হয়ে গিয়েছিল যে পুরিটা কেমন হলো, দেখতে একটু ভালো হয়নি। তো এর পরবর্তীতে যে পুরিগুলো বানিয়েছি প্রত্যেকটা পুরি কিন্তু খুব সুন্দর হয়েছে এবং মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলেছেও। তো আমি সবসময় চেষ্টা করি যে হোটেলে যে জিনিসগুলো বানায়, যেটা আর কি আমার পক্ষে সম্ভব বানানো, সেটা বানা বানিয়ে ঘরে বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। তো বড় মেয়ে যেহেতু একটু গ্যাসের সমস্যা আছে, সে কিন্তু তেল জাতীয় জিনিসগুলো একটু কমই খেয়ে থাকে। তো যাই হোক, যেহেতু ফ্যামিলি মেম্বার আরও আছে, তো আজকে সবাইকে নিয়ে আর কি নাস্তা করব। তো যার জন্য পুরিগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। তো এই পুরিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এরপর এক এক করে সবগুলো পুরি আমি একইভাবে বানিয়ে নিচ্ছি।
তো এর মধ্যে কিন্তু আমার সবগুলো পুরি বানানো শেষ, আর কারেন্টটাও চলে গিয়েছে। তো আজকে সন্ধ্যায় নাস্তায় আমরা সবাই মিলে আলু পুরি আর চা দিয়ে নাস্তাটা করব। তো পুরিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল আর খেতেও মজা হয়েছিল। তো আমার ছোট মেয়ে আর কি একটু ভেঙে বললো যে আম্মু দাও আমি দেখিয়ে দিই। তো আপনারা দেখতে থাকেন আর আমিও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।